আমরা অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ৫ই আগস্ট 2024 ছাত্র জনতা যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে বিপ্লব সাধিত করেছে, সেই বিপ্লব বৃথা যেতে পারে না। তাদের সেই প্রাণের দাবি, এদেশের 18 কোটি মানুষের দাবি, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা। বাংলাদেশ জামায়াত ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের জমিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার আন্দোলন করে যাচ্ছে। এখনো চাঁদাবাজি, মাস্তানি সবকিছু অব্যাহত রয়েছে। মাদকের ব্যবসা, মাদকের নামে যুবকদের চরিত্রকে ধ্বংস করার পায়তারা চলছে। এমত অবস্থায় সর্বস্তরের জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা যে বাংলাদেশ গঠন করার জন্য 2024 সালে ছাত্র জনতা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, পঙ্গুত্ব বরণ করেছিল, তাদের সেই দাবিকে, তাদের যে সেই আকাঙ্ক্ষা, তাদের সেই প্রত্যাশা, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি মানবিক বাংলাদেশ গঠনের দিকে আমরা এগিয়ে যাই।